হ্যালো বন্ধুরা, দেখো আমাদের ছোট্ট সৌনক কেমনভাবে রুটি বানাচ্ছে, সবাই দেখো কেমন সুন্দর করে রুটি বানাচ্ছে ওর দিদা দাদুর জন্য।
শুরু করতে হবে। কিছু মুখে বলবে তো? বলো কিছু, বলো।
দেখো সবাই কেমন করে রুটি বানাচ্ছে সৌনক। ও মনে হয় আর পড়াশোনা টোনা করবে না, তাই রান্না টান্না শিখছে। দেখো রুটিটা যদি ভালো হয় তাহলে বলবে, সবাই কমেন্ট করে জানাবে। সবগুলো সৌনক বানিয়েছে, রুটিগুলো আমি বেলে দিয়েছি। কি সৌনকের মুখটা এবারে কেমন, রুটি বানিয়ে তোমার কেমন লাগছে বলো?
হ্যালো।